হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ কিছু ইন্ডিয়ান জরজেট শাড়ি নিয়ে আসলাম। এই শাড়িগুলো অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখুন, এটা হচ্ছে পার্লের কাজ করা। দেখুন পুরো শাড়িটা। এই শাড়িটার প্রাইস 400 টাকা। এইখানে যতগুলো শাড়ি আপনাদের দেখানো হবে প্রতিটা শাড়ির দাম অনলি 400 টাকা। এই যে এই শাড়িটা, এটার দামও 400 টাকা। এই শাড়িটা দুই কালারের, প্রথমত মিষ্টি কালার আর সেকেন্ডে হচ্ছে এই যে হলুদ কালার। আর এই যে শাড়িটা দেখছেন, এটা হলো ইয়ে কালার, খয়েরি, খয়েরি রেড খয়েরি যেটা ওইটা। এখানে প্রতিটা শাড়ির প্রাইস অনলি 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 400 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই সবগুলো শাড়ি পাবেন। শাড়ি দেখে শুনে তারপর আপনারা নেবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই শাড়ি খুলে দেখবেন, যদি ভালো লাগে তাহলেই নেবেন। শাড়ি এখানে যেরকম দেখা যাচ্ছে সেম শাড়িই পাবেন। এইখানে কোনো এডিটিং নেই, কোনো কিচ্ছু নেই। এই শাড়িগুলো খুবই চিকচিক করে আর রোদে গেলে খুবই মানে একটা আলো দেয়। এই যে এই শাড়িটা দেখছেন, এই শাড়িটা ওয়াও, জোস একটা শাড়ি। এটা হচ্ছে কি নেভি ব্লু কালারের মধ্যে খুবই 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 সুন্দর আর ইউনিক একটা শাড়ি। তার এই কাজগুলো আপনাকে আমি দেখাচ্ছি। এই যে আঁচলের দিকটা আর এই যে ফুলটা দেখুন, ওয়াও, জাস্ট অসাধারণ। এই শাড়িটাও আপনারা পেয়ে যাবেন অনলি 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 400 টাকায়। এখন দেখাবো কালো রঙের এই শাড়িটা। ওহ, এই শাড়িটা তো এত সুন্দর, এটা বলার মতন কিছু নেই। কালো শাড়ি, কালো তো মেয়েদের একটা উইক পয়েন্ট। এই শাড়িগুলো দিয়ে না আপনারা যারা আপুরা শাড়ি পরেন না, তারা কিন্তু ড্রেসও বানাতে পারবেন, মানে জামা টামা বানাতে পারবেন এই শাড়িগুলো নিয়ে। এই শাড়িগুলো দিয়ে অনায়াসে তিনটা থেকে চারটা, মানে দুইটা কি তিনটা জামা তো হবেই হবে। খুবই সুন্দর এই শাড়িগুলো। কিন্তু এখানে যতগুলো শাড়ি দেখাবো সবগুলোর প্রাইস 400 হলেও শেষে যে শাড়িটা দেখাবো, জাস্ট লাস্টের জন্য ওয়েট করেন। শেষের শাড়িটা অসম্ভব সুন্দর আর এটার দাম একটু বেশি। আমি শেষের শাড়িটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরুন। তার আগে এই শাড়িটা দেখুন, মিষ্টি কালারের সিম্পলের মধ্যে এই শাড়িটা, ওয়াও, এত সুন্দর। এটার দামও 400 টাকা, মাত্র 400 টাকা। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আরেকটা শাড়ি, আকাশি রঙের শাড়ি এটা।
এটাকে বলে ব্লু স্কাই। এই শাড়িটা দেখুন, সিকোয়েন্সের কাজ করানো, খুবই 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 সুন্দর শাড়ি। প্রতিটা শাড়ি সুন্দর। আমাদের কাছে এই মুহূর্তে 10টা শাড়ি আছে অ্যাভেলেবেল। এখন দেখাবো শেষের শাড়িটা। এই যে দেখুন, ওয়াও, এই শাড়িটা এত সুন্দর আর এত ভার। এই শাড়িগুলো কিন্তু মার্কেটে এগুলোর প্রচুর ডিমান্ড আর প্রচুর দাম, 4-5 হাজার টাকার নিচে আপনাদের দেবে না। বাট আমরা এত কমে দিচ্ছি তার কারণ এগুলো আমরা নিজে ইম্পোর্ট করি, তাই আমরা এত কমে দিতে পারছি। এই শাড়িটার দাম একটু বেশি বলেছিলাম, আসলে এই শাড়িটার দাম আমি 500 টাকা রাখলাম, অফার প্রাইসে দিলাম। এই শাড়িটা যে নেবেন তাড়াতাড়ি ইনভেস্ট করবেন। এই শাড়িটা এই এক পিসই আছে, যে নিবেন নিবেন, এটার দাম 500 টাকা। তো আজকে এই পর্যন্তই। Thank you, আসসালামু আলাইকুম।